যখন একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করে তো তখন সেই মেয়েটা কি দেখে বুঝতে পারবে যে ওই মেয়েটা ছেলেটিকে পছন্দ করে তো চলো ভিডিওটা শুরু করে যাক সবচেয়ে প্রথম সংকেত হলো মেয়েটার চোখ হ্যাঁ যখন কোনো মেয়ে কোনো ছেলেকে খুব পছন্দ করবে তখন তার চোখটা কিন্তু একদম আলাদা রকমের হয় এটা তোমাকে জানতে হবে এটা তোমাকে বুঝতে হবে দেখো একটা মেয়ে যখন তোমাকে পছন্দ করবে সে তোমাকে দেখে কিন্তু স্মাইল করবে আর এটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার যখন সে তোমাকে দেখবে তখন সে বারবার গোপনে তোমার দিকে দেখাবে সে তোমাকে কিন্তু সরাসরি দেখবে না সে সবার নজরে দিয়ে সবার নজরের আড়ালে তোমাকে দেখবে সে গোপনে দেখবে আর মেয়েটার চোখের মধ্যে থেকে একটা আলাদা রকমের চমক একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট দেখা যাবে আর তুমি যখন ওর দিকে তাকাবে তখন সে তারা মাথাটাকে নিচু করে নেবে আর একদম চুপচাপ হয়ে থাকবে মানে সে এটা বুঝতেই দেবে না যে সে এতক্ষণ তোমার দিকে তাকিয়েছিল সে তোমাকে পছন্দ করে সে কিছুতেই এটা বুঝতে দেবে না যে তোমাকে সে আর চোখে দেখছে এমন ভান করবে তোমাকে একদম দেখছেই না যেন তোমার প্রতি তার কোনো ইন্টারেস্ট নেই তো যদি কোনো মেয়ে তোমাকে চুরি করে বা চুপি চুপি দেখে গোপনে দেখে আর বারবার স্মাইল করে তাহলে একদম তুমি নিশ্চিত হয়ে যাও যে সে তোমার প্রতি ভীষণ পরিমাণে ইন্টারেস্টেড এবং সে তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে দ্বিতীয়ত মেয়েটি তোমার সাথে সবসময় কথা বলার চেষ্টা করবে যদি কোনো মেয়ে তোমাকে পছন্দ করে তো সে সবসময় এই জিনিসটা চাইবে সে নানা কারণে তোমার সাথে কথা বলার চেষ্টা করবে দেখো সে তোমার প্রতিবেশী হতে পারে সে তোমার ক্লাসমেট হতে পারে তোমার কোচিংয়ের কেউ হতে পারে বা তোমার অফিসের কেউ হতে পারে যে কোনো জায়গার সে হতে পারে সে যে কোনো অজুহাতে তোমার সাথে কথা বলতে চাইবে তোমার কাছে সে অদ্ভুত অদ্ভুত কাজ নিয়ে চলে আসবে সে তোমার কাছে এই জন্যই আসছে যে সে তোমার সাথে যে কোনো অজুহাতে কথা বলতে চায় সেখানে তো আরো অনেকেই আছে সে কিন্তু সেখানে যাচ্ছে না সে বারবার তোমার কাছে আসছে এবং বিভিন্ন অজুহাতে কথা বলতে চাইছে মানে যে কোনো বাহানা খুঁজে বের করে তোমার সাথে কথা বলতে চাওয়াটাই তার আসল উদ্দেশ্য তো তোমাকে এটা দেখতে হবে যে এরকম কোনো মেয়ে আছে যে চুপি চুপি ভাবে বা চুরি করে তোমাকে দেখছে আর হাসছে আর সব সময় তোমার সাথে কথা বলার জন্য বিভিন্ন বাহানা খুঁজছে তো যদি এরকম হয় তাহলে তুমি একদম নিশ্চিত হয়ে যাও বা কনফার্ম হয়ে যাও যে মেয়েটি তোমাকে ভীষণ পরিমাণে পছন্দ করে চাইলেই সে কিন্তু প্রপোজ করে দিতে পারে যদি তুমি চাও তৃতীয়ত যদি কোনো মেয়ে সবসময় তোমার আশেপাশে থাকে মানে কোনো মেয়ে যদি তোমাকে পছন্দ করে তো সে সব সময় তোমার আশেপাশে থাকতে চেষ্টা করবে যদি এরকম হয় যে কোনো মেয়ে তোমার সবসময় আশেপাশে থাকছে তাহলে কিন্তু তোমাকে একটু সতর্ক হতে হবে এবং পুরো ব্যাপারটাকে দেখতে হবে তোমাকে সে কখনোই কোথাও ছেড়ে দিতে চাইবে না ধরো তোমরা একসাথে পড়ো তখন সে সবসময় তোমার পাশে বসার চেষ্টা করবে কখনোই দূরে সরে গিয়ে বসতে চাইবে না যদি সে অফিসের কেউ হয় তো সে সবসময় চেষ্টা করবে তোমার পাশাপাশি বসার বা এমন একটা জায়গায় বসবে সেখান থেকে তোমাকে যেন সে দেখতে পায় এবং সে তোমার থেকে কখনোই দূরে যেতে চাইবে না মানে সে তোমাকে একা ছাড়তে চাইবে না যদি তুমি দেখো এরকম কোনো মেয়ে তোমার আশেপাশে ঘুর ঘুর করছে তাহলে তুমি একদম কনফার্ম হয়ে যাও যে সে মেয়েটা তোমাকে পছন্দ করে নাম্বার চার তুমি কিছুদিনের জন্য তার চোখের সামনে থেকে গায়েব হয়ে যাও যখনই গায়েব হয়ে যাবে তখন সে কিন্তু অস্থির হয়ে যাবে সে তোমাকে কিন্তু পাগলের মতো খুঁজতে থাকবে সে তোমার বন্ধু বান্ধবদের কাছ থেকে তোমার সম্পর্কে জানতে চাইবে যে তুমি কোথায় চলে গেলে মানে তোমাকে ছাড়া সে থাকতেই পারবে না যখন সে তোমাকে দেখতে পাবে না তখন তার মন অস্থির হয়ে যাবে একদম পুরোপুরি সে পাগল হয়ে গিয়ে সবার কাছে তোমার খোঁজ নেবে যখন তুমি বুঝতে পারবে যে তোমার বন্ধু বন্ধুবান্ধবদের কাছ থেকে কেউ একজন তোমার খোঁজ নিচ্ছে তো তখন তুমি একদম কনফার্ম হয়ে যাও যে মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে নাম্বার পাঁচ তুমি যদি অন্য কোনো মেয়ের সাথে কথা বলো তখন মেয়েটা খুব জেলাস ফিল করবে ধরো সে যদি তোমার ক্লাসমেট হয় বা তোমার অফিসে থাকে আর তুমি যদি সেখানে অন্য কোনো মেয়ের সাথে হেসে হেসে কথা বলছো তো এটা যদি এই জিনিসটা দেখে সে ভীষণ পরিমাণে জেলাস ফিল করবে আর চেহারাতে তুমি রাগ দেখতে পাবে সে ভীষণ রেগে যাবে বাকি লোকেদের সাথে সে অদ্ভুত আচরণ করা শুরু করে দেবে কারোর সাথে ভালোভাবে কথা বলবে না আর তুমি যদি তার সাথে কথা বলো তো সে কিন্তু তোমার সাথেও কথা বলতে চাইবে না সে কিন্তু ভীষণ রেগে যাবে তোমার কোনো কথার সে ঠিকঠাক উত্তর দেবে না সে তো সরাসরি এই কথাটা বলতে পারছে না যে তুমি ওর সাথে কথা বলবে না তো সে যখন সরাসরি কথা বলতে পারছে না তাই তার মনের মধ্যে ভীষণ পরিমাণে জলন শুরু হয়ে যায় আর সে সেটা রাগের মাধ্যমে প্রকাশ করে সে ভীষণ পরিমাণে রেগে যায় তো যদি এরকম হয় তাহলে তুমি একদমই নিশ্চিত হয়ে যাও মেয়েটা কিন্তু তোমাকেই পছন্দ করে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো ভালো থেকো